আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে। অনেক নাটকীয়তার পর, অর্থাৎ ভারতের কাশ্মীরে যে একটা জঙ্গি হামলা হয়েছিল তার পর অনেক হুমকি দামকি বা অনেক কথার লড়াইয়ের পর অবশেষে গত রাতের একটা পাঁচে একটা পাঁচ এরকমই ইন্ডিয়ার বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী একত্রে পাকিস্তানে হামলা করে। তারা পঁচিশ মিনিটে এই অভিযান অংশ নেয় চব্বিশ ক্ষেপণাস্ত্র। তারা নয়টি জায়গায় হামলা চালায়। তার মধ্যে দুই শিশুসহ ছাব্বিশ জন ভারত পাকিস্তানি মারা যায়। আবার পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান এবং একটি ড্রোনও ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের গোলার আঘাতে ভারতের পনেরো জন নিহত হয়েছে, আরো উনত্রিশ জনের মতো আহত। বিভিন্ন সূত্রে বিভিন্ন রকমের খবর আসে। তো যাই হোক, পরিস্থিতিটা খুব বিপদসীমার বাহিরে চলে গেছে বলতে হয়। এই জন্যই বলতে হয় এই দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ, তাদের সবার কাছে পারমাণবিক অস্ত্র আছে। পাকিস্তানের কাছে প্রায় পাকিস্তানের কাছে প্রায় একশো ষাট থেকে সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে, ভারতের কাছে রয়েছে একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি, বিভিন্ন সূত্রের খবর। আরো অনেক বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রাশিয়ার এস ফোর হান্ড্রেড ভারতের অস্ত্র ভান্ডারে আছে, পাকিস্তানেরও অস্ত্র ভান্ডারে চীনের অত্যাধুনিক অস্ত্র রয়েছে, সেই সাথে তুরস্কের অস্ত্র রয়েছে। এখন ভারত এই মাঝরাতে অতর্কিতভাবে হামলা চালায়। অনেকদিন ধরে বলে আসছে হয়তো এইবার হামলা হবে হবে, কিন্তু ভারত যেইভাবে হামলাগুলো করছে সব প্রায় তিনটা চারটা মসজিদের উপরে হামলা করছে। এটা ধর্মীয় বিভিন্ন গণমাধ্যমে মানে জানতে পারলাম যে মানে ধর্মীয় উপাসনালয় হামলা এটা ঠিক করে নাই। ভারত অবশ্য বলছে তারা পাকিস্তানের ভিতরে যারা মানে জঙ্গি জঙ্গি হামলার সাথে জড়িত যারা ভারতে, সেই সব স্থানেই মানে বেসামরিক এলাকায় নয় হামলা চালাইছে, কোনো সামরিক এলাকায় তারা হামলা করে নাই। কিন্তু পাকিস্তান ইসলামাবাদ বলছে তারা বেছে বেছে ধর্মীয় উপাসনালয় হামলা করছে, যার জন্য পাকিস্তানে ভারতের চার্জ the অ্যাফেয়ার্সকে তারা তলব করেছে। সেই সাথে বিশ্বের বিভিন্ন দেশ এর বিপক্ষে পক্ষে বিপক্ষে বিবৃতি দিয়েছে। চীন এটাকে হতাশাজনক বলছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটাকে লজ্জাজনক আখ্যা দিয়েছে। ইসরায়েল অবশ্য ভারতের পক্ষে রয়েছে, এদিকে তুরস্ক পাকিস্তানের পক্ষে রয়েছে। যে যে পক্ষেই থাকুক, বিপদ সাধারণ মানুষের, যারা সীমান্তের কাছাকাছি বসবাস করে তাদেরই সবচেয়ে বড় বিপদ। তো আমরা সবাই চাবো যাতে এই বিপদটা আর দীর্ঘায়িত না হয়, যতটুকু হয়েছে এর মধ্যে যাতে সীমাবদ্ধতা থাকে এই প্রত্যাশা করি। এদিকে পাকিস্তানের সর্বদলীয় বৈঠক বসছিল, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই। সেইখানে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে ভারতের বিরুদ্ধে আগ্রাসন মোকাবেলায়, এবং এর ভারতের আগ্রাসনের বিপক্ষে এর জবাব দেওয়ার জন্য পাকিস্তান সেনাবাহিনীকে পূর্ণদমে সরকারের কাছ থেকে স্বাধীনতা দেওয়া হয়েছে। দেখা যাক কি হয়, সেই পর্যন্ত অপেক্ষা করুন।